আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ২১ ফেব্রুয়ারি ২০২৫-এর সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরি নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কারা অধিদপ্তরের চাকরি। এখানে মোট ৫০৫ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ১৩/২/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে দুইটা মাত্র পদ রয়েছে। কারারক্ষী প্রথম যে পদ সেখানে ৩৭৮ জন নিয়োগ দেওয়া হবে এবং মহিলা কারারক্ষী হিসেবে ১২৭ জন, মোট ৫০৫ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, এছাড়া আপনারা কিভাবে আবেদন করবেন সমস্ত বিষয় এখানে দেওয়া রয়েছে। আরও বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওটাও দেখে নিলে সমস্ত বিষয় বুঝতে পারবেন। আর আমি একটু পরে আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা দেখিয়ে দেবো, যাতে আপনারা সেখান থেকে যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি পজ করে রেখে সেখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো সবগুলো অপশনই আমি আপনাদেরকে শেয়ার করব, তো আপনারা যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। তো এরপরে আছে সরকারি কর্ম কমিশনে নিয়োগ, এখানে মোট ১৮২৫ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটিও ১৩/২/২০২৫-এ প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, এখানে মোট ২২০ জন নিয়োগ দেওয়া হবে। এই নোটিশটি ১৬/২/২০২৫-এ প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। আরও বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি, এখানে মোট ১৩৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে মোট ৮৭ জন নিয়োগ দেওয়া হবে। এখানে দুইটা মাত্র পদ রয়েছে, স্যার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যেখানে ১৬ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২৭ জন এবং আরও একটি পদ রয়েছে অফিস সহায়ক ৪৪ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে এসএসসি, এইচএসসি এবং জেএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। বিস্তারিত আরও দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে মোট ১১৪ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে মোট ৬১ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর, এখানে ১২৯ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে ১৬ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে প্রাণী সম্পদ অধিদপ্তর, এখানে ৬৩৮ জন নিয়োগ দেওয়া হবে, যেখানে ক্যাশিয়ার হিসেবে ৫৪ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে ৪৬১ জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসেবে ৩৯ জন, স্টোর কিপার হিসেবে ৪ জন, সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক হিসেবে ৪ জন এবং ড্রাইভার হিসেবে মোট ৪৯ জন সহ ৬৩৮ জন বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন।
এরপরে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে 12 জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এখানে 20 জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 27 জন। বিভাগীয় কমিশনার ঢাকা, এখানে 7 জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দেবো। এখানে আপনারা যে নোটিশটির বিস্তারিত দেখতে চান সেই জায়গাটায় জাস্ট ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে তৃতীয় পৃষ্ঠাটা দেখিয়ে দিচ্ছি। তো তৃতীয় পৃষ্ঠায় এখানে দেখতে পাচ্ছেন এই নোটিশগুলো রয়েছে। তো এখন আমি আপনাদেরকে লাস্টের পৃষ্ঠা দেখিয়ে দেবো, যেহেতু কিছু নোটিশ লাস্টের পেজেও থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাণী সম্পদ অধিদপ্তর, এরপর আছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 16 জন। Armed Forces Institute of Pathology, এখানে 17 জন। জেলা প্রশাসক মেহেরপুর, এখানে 16 জন। বসুন্ধরা পেপার মিলস লিমিটেড পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 13 জন। প্রয়াস বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান উপজেলা নির্বাহী অফিসারের রাজৈর পদের সংখ্যা 4 জন। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর, এখানে 5 জন। তারপরে মেরিন ফিশারিজ একাডেমি জেলা প্রশাসকের কার্যালয় কক্সবাজার, এখানে 4 জন। তো এখানে বিভিন্ন পদে বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। তো এগুলো আপনাদের সাথে আলোচনা করলাম, মূলত এই সপ্তাহের নোটিশগুলো মূলত এগুলো। তো এখানে আপনারা যেটার জন্য আবেদন করতে চান সেটা বিস্তারিত পড়ে বুঝে আবেদন করতে পারেন, অথবা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে সেটা নিয়ে কমেন্ট করলে আমি ভিডিও করে আপনাদেরকে সেই সমস্যাটার সমাধান দিয়ে দেবো। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।